ভাইয়া এই হাই স্পিড ফ্যান গুলো দেখলাম এসি ফ্যান এখন তো আছে দেখা যাচ্ছে হিউজ পরিমানে বড় বড় ফ্যানগুলো আচ্ছা এই ধরনের কি ফ্যান কতক্ষণ আপনার ব্যাকআপ দিবে এখানে আমার কাছে এমন এমন ফ্যান আছে যে ফ্যানটা পঞ্চাশ ঘন্টা ব্যাক আপ দেবে পঞ্চাশ ঘন্টা পঞ্চাশ ঘন্টা মুখে বলতেছেন লিখিত থাকবে লিখিত থাকবে লো স্পিডে লো স্পিডে পঞ্চাশ ঘন্টা তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা আমরা চারাই যেটা বলি আচ্ছা এগুলো হচ্ছে লো স্পিডের কথা বলি আচ্ছা কেউ কিন্তু ভাইয়া বলি না হাই স্পিডে চল্লিশ ঘন্টা চলবে আচ্ছা হাই স্পিডে সর্বোচ্চ চারাই তিন ঘন্টা চলবে ভাই আচ্ছা যেটা বাস্তব আচ্ছা আবার হচ্ছে আপনি লো স্পিড যত কমাবেন তত ফ্যান বেশি চলবে আচ্ছা ওকে আরেকটা বিষয় আছে অনেকে বলবে পুরনো ফ্যান ডুপ্লিকেট ফ্যান এটা সেটা এইটা কান দিবেন না আচ্ছা এখন আমাদের এই বছর যা ফ্যান আছে সব টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর ফ্যান চব্বিশ সালের যে ফ্যান গুলো আছে সেগুলো আমরা বলে দিব আচ্ছা ঠিক আছে এই যে একটা ফ্যান দেখেন চব্বিশ সালে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আচ্ছা একেবারে লেটেস্ট একটা ফ্যান ডাবল ব্যাটারি একদম লেটেস্ট হ্যাঁ এটা ডিজিটাল মিটার হবে ভাইয়া আচ্ছা দেখেন ডিজিটাল মিটার চার্জ আছে সেটা শো করবে আচ্ছা আচ্ছা একদম ডিজিটাল মিটার না এবং 24 এই একটু চাপেন তো ভাইয়া ওরে ভাই সেই তো মানে বাতাস মনে হচ্ছে ধুমায় একদম উড়ায় নেবে আচ্ছা এর কি নিচে কি লাইট আছে ভাই হ্যাঁ ভাইয়া লাইট আছে এলইডি ডিসপ্লে বাতাসটা একটু দেখেন তো কেমন লাগে ওরে ভাই এটা কি রিমোট সিস্টেম জি ভাইয়া রিমোট

প্রোডাক্টটা দিচ্ছি মানে 24 এ যেটা শিপমেন্ট হইছে ওটা তো আমি 25 সালে কিনেছি 24 এর মাল তো ধরেন 24 সালে যেটা কিনছে সেটা 25 সালে শিপমেন্ট হইছে না সেটা তো 2025 টেকনোলজি হবে রাইট আমি 2025 এর প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা কথা শেয়ার আর যারা আসলে আপনাদের খুচরা প্রাইজে রেড গুলো বলেন কেউ যদি পাইকারি নিয়ে আপনার সাথে ব্যবসা করতে চায় সেই ক্ষেত্রে কি পাইকারির জন্যই তো ভিডিওটা করতেছি শুধু পাইকারি যেহেতু আমি নিজে ইম্পোর্টার এখন আচ্ছা খুচরা কিনে নিবেন নাকি আমার থেকে না অনেকে তো পছন্দ করে মানে যায় আসলে ভাই খুসতার জন্য শুধু WhatsApp এ মেসেজ করবেন এইবার এই প্রোডাক্টটা এই ঠিকানায় পাঠান

এমুকের ডিজিটাল ডিসপ্লে জি আচ্ছা আচ্ছা এটা ডিজিটাল ডিসপ্লেে 12 তো স্পিড 24 স্পিড ফ্যান আচ্ছা 24 স্পিড ফ্যান এবং চার্জ কত টাকা আছে সেটাও শো জি জি সেটাও করবে এবং থেকে আপনি চাইলে মোবাইলে চার্জও করতে পারবেন একটা পাওয়ার ব্যাংক দেন না ভাই মোবাইলে চার্জ করতে পারবে হ্যাঁ মানে দেখাই দিচ্ছি মাথাশো খাবে মোবাইল চার্জও খাবে জি ভাইয়া আচ্ছা মানে একের বেটা দুইটা কোয়ালিটি এবং ডিজিটাল ডিসপ্লে এবং চার্জ কত টাকা আছে সেটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে মারদকে দেখায় এর সাথে কি রিমোট আছে

আর এটার মধ্যে আমরা একদম যে টোয়েন্টি আমাদের এগুলা আপনারা আমাদের গত বছরের অনেক ফ্যানের ভিডিও দেখবেন দুই সালের এই ফ্যান আমার কোনো ভিডিওতে দেখবেন না আচ্ছা অনেকেই বলবে যে আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা চাই করবে অনেক ব্যবসায়ীরাও ভালো ব্যবসায়ীরাও আছে ব্যবসা করার জন্য অনেক হেকমত খাটায় কথা বলে আমাদের মধ্যে কোনো হেকমত খাটানোর কথাবার্তা পাবেন না আপনি যেটা লয়েল যেটা লিগেল যেটা সত্য যেটা এটাই পাবেন সেটাই পাবেন বুঝতে পারছেন ভাই যেটা অথেন্টিক সেটা অথেন্টিক হ্যাঁ অথেন্টিক অথেন্টিকই এই দেখেন আমি দেখাই দিচ্ছি একদম মানে বাতাস দিয়ে দেখাবেন এই দেখ একদম ডিজিটাল ডিসপ্লে আচ্ছা এটা আপনার 18 ইঞ্চি আচ্ছা এটা এটা যেমন 6500 দিছি না এটা 7500 দিলাম 1000 টাকা 1000 টাকা বাড়তি তাহলে তো এইটা নেওয়া ভালো ভাই 18 ইঞ্চি ফ্যান মানে বড় ফ্যান ছোট চাই এটার বাতাসের ফ্লো বেশি আচ্ছা আচ্ছা হাজার টাকা বেশি দিবেন কেন আমাকে আচ্ছা এইটা 14000 বিক্রি হইছে কত বছর এইটা আচ্ছা আচ্ছা 14000 হাজার জি আচ্ছা আচ্ছা এখনো এটার ছয় হাজার পাঁচশো এটার প্রাইজানের রমজানের প্রাইস আর কি রমজানের প্রাইজ আচ্ছা আর প্রতিটা কিন্তু আছে একটা লাইট কিন্তু যে অন্ধকারে আলো কিন্তু দিবে লাইটও আছে একটা আচ্ছা আচ্ছা এরপরে উনত্রিশ ছিয়াশি

এটা আমরা আজকে দিছি 5100 টাকা 5100 আজকে পর্যন্ত 5100 আচ্ছা দুই দিন পরে রেট চেঞ্জ হতে পারে আচ্ছা গরম আছে এটা এটা দিছি 5500 আচ্ছা হ্যাঁ 2486 5500 আচ্ছা 5998 HRB এটা দিছি 7500 ডিফেন্ডার ডিফেন্ডার এটা নোহা ডিফেন্ডার প্রত্যেকটা 24 এর মডেল আমাদের আচ্ছা আচ্ছা আর লাগবে না আচ্ছা প্রচুর পরিমাণে কিন্তু ফ্যানের কালেকশন আসলে আপনারা এখানে এসে

ডেলিভারি একদম হোম ডেলিভারি আচ্ছা আর কেউ যদি সরাসরি আসে কোথায় আসতো বাইতুল মোকারাম জাতীয় মার্কেট মসজিদ মার্কেট এখানে এসে ছয় নাম্বার গেট আচ্ছা এইভাবে তো সব সময় সাজায় রাখা সম্ভব না আমাদের ভিডিওর মধ্যে এই ইয়াটা কই ভাই আচ্ছা বিলবোর্ডটা কই যে কোনো সময় আসলে কিন্তু আপনারা কিন্তু এই যে এটা একটু দেখায় দেন ভাই সবাই এটা একটু দেখায় দেন এইখানে ছয়টা নাম্বার দেয়া আছে আচ্ছা যে কোনো একটা নাম্বারে ফোন দিয়ে আপনি যোগাযোগ করে এখানে আসবেন ঠিক আছে আচ্ছা আর এটা আমাদের ওয়েবসাইট www.insaelectronics.com